প্রচারের শুরুতেই উত্তাপ। বিএনপি ও জামায়াত এখন মুখোমুখি অবস্থানে। দেশ যাচ্ছে একটি প্রতিযোগিতামূলক নির্বাচনের দিকে। শান্তিপূর্ণ পরিবেশে শুরু হওয়া এই ভোটযাত্রা ২২ জানুয়ারি থেকেই রাজনৈতিক মাঠে উত্তেজনা তৈরি করেছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনুপস্থিতি এবারের নির্বাচনের প্রধান দুই প্রতিদ্বন্দ্বী শক্তি বিএনপি ও জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন জোট। কিন্তু প্রচারের প্রথম দুই দিনেই দুই দলের শীর্ষ নেতাদের বক্তব্যে স্পষ্ট হয়ে উঠেছে পাল্টাপাল্টি আক্রমণের সুর। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান গত দুই দিনে রাজধানী ঢাকার ভাসানটেক সহ সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, ভৈরব, নরসিংদী ও নারায়ণগঞ্জের ২৫০০ মিলে ৮টি জনসভায় বক্তব্য দেন। আর জামায়াতের আমির শফিকুর রহমান ঢাকার মিরপুর সহ উত্তরবঙ্গের পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর ও রংপুরের ৫টি জনসভায় বক্তব্য দেন। দুই দলের নেতাদের দেওয়া বক্তব্যগুলো তুলনামূলক বিশ্লেষণ করলে পরস্পর বিপরীতমুখী অবস্থান স্পষ্ট হয়। এদিকে জামায়াতের বিরুদ্ধে ১৯৭১ সালের ভূমিকা, ধর্মের অপব্যবহার এবং ভোট কারচুপির অভিযোগ তুলেছে বিএনপি। তারা জামায়াতের নাম উল্লেখ না করে ১৯৭১ সালে তাদের স্বাধীনতা বিরোধী ভূমিকার সমালোচনা করেন এবং ধর্মকে ব্যবহার করে বেহেশতের টিকিট দেওয়ার প্রতিশ্রুতিকে শিরক ও কুফরি বলে অভিহিত করেন। অন্যদিকে বিএনপির বিরুদ্ধে দুর্নীতি, চাঁদাবাজি ও নব্য ফ্যাসিবাদের অভিযোগ তুলেছেন জামায়াত নেতারা। তারা নির্বাচনকে ইনসাফ প্রতিষ্ঠার গণভোট হিসেবে বর্ণনা করেছেন এবং জামায়াতের শীর্ষ নেতারা বিএনপির ফ্যামিলি কার্ড প্রতিশ্রুতিকে খয়রাতি অনুদান বলে কটাক্ষ করছেন। গত দুই দিনে বিএনপি ও জামায়াতের শীর্ষ নেতারা দেশের বিভিন্ন অঞ্চলে একাধিক জনসভা করেছেন। এসব বক্তব্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, মুক্তিযুদ্ধ, ধর্মব্যবহার, বিদেশি প্রভাব এবং দুর্নীতির ইস্যুতে ভোটের মাঠে শুরু হয়েছে নতুন রাজনৈতিক মুখোমুখি লড়াই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি দল দুটির আদর্শিক অবস্থানের স্বাভাবিক প্রকাশ। তবে এই প্রতিযোগিতা যেন সহিংসতায় রূপ না নেয় সেই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তারা। সব মিলিয়ে প্রচারের শুরুতেই স্পষ্ট, আওয়ামী লীগের অনুপস্থিতিতে এবার মূল লড়াই বিএনপি ও জামায়াতের মধ্যেই সীমাবদ্ধ থাকছে। আগামী দিনগুলোতে এই উত্তাপ আরও বাড়বে কিনা সেটাই এখন দেখার বিষয়।